দিয়ে পাঁচটির ব্যাখ্যা করা হবে শুনবেন তো ইনশাআল্লাহ আরো জোরে বলেন শুনবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন ইননা আল্লাহ লাগফিরু আই ইশরাকা বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা জোরে বলেন আল্লাহু আকবার ও হিলির বন্দারক ও হিলির জমিনের মানুষ আমার আল্লাহ তালা বলেন নিশ্চয় আমি আল্লাহ ফিরু ক্ষমা করব না আইশর বিহি যারা আমার সঙ্গে সেরেক করবে ওইয়াক ফিরু মা দু জালি কালি মাইয়াশা তাদেরকে আমি কোনো দিক থেকেই ক্ষমা করব না জরা বলেন আউজবিল্লা তাহলে আপনি সারা জীবন পাঁচ নামাজ পড়লেন হাজির সাহেব হইলেন দ্যারি টুপি রাখলেন সব কিছু করলেন কিন্তু আপনি যদি একটি শরিক করেন একটি সেরেকি কাজ করেন তাহলে আপনাকে ক্ষমা করবেন না যিনি তিনি কে বলেন তিনি কে তাহলে প্রথম নাম্বার দলিল আমরা পাইলাম সেরেক বান্দাকে আমার আল্লাহ কি না লায়ক ফিরু তাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না জোরে বলেন আউ্লা আপনারা কি চান আপনাদেরকে আল্লাহ ক্ষমা না করুক جرب شان يا نمبر الله سبحانه وتعالى شندور جريبالين وَلَقَدْ أُوحِيَ إِلَيْكَ وَإِلَى الَّذِينَ مِنْ قَبْلِكَ لَئن أَشْرَكْتَ لَيَحْبَطَنَّ عَمَلُكَ وَلَتَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ ও দুনিয়ার মানুষ আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন লা ইন আশরকতা লা ইহবাতনা আমালুকা ওয়া লা তাকুনান মিনাল যারা আমার সঙ্গে দুনিয়াতে সেরেক করবে যারা আমার সঙ্গে উংশিদার সাব্যস্ত করবে আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত আমালুকা আমলগুলো ধ্বংস করে দেব যারা বলে নাউযু এবং তারা সকলেই ক্ষতিগ্রস্ত হবে ঠিক কেনা বলেন তারা সকলে কি হবে ক্ষতিগ্রস্ত হবে ওলা কদ উলাইকা ও ইলাল্লা আল্লাহ বলতেছেন ও নবী আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবীদের কাছে আমি ওহি পাঠাইছি কেহ যেন আমার সঙ্গে শরিক না করে যদি কেহ আমার সঙ্গে শরিক করে তাহলে আপনার পূর্ববর্তী নবী রাসুলদের যারা উম্মত ছিল তাদেরও আমল নষ্ট হয়ে গেছে এবং আপনার উম্মতও যদি শরিক করে আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে আপনার উম্মতেরও আমল নামা আমি নষ্ট করে দেব। জোরে জোরে বলেন আমাদের আমল নামা সেরে করলে কে নষ্ট করে দেবে আরো জোরে বলেন কে তাহলে প্রথম বলেছিলাম সেরেকারী ব্যক্তিকে আমার আল্লাহ কি করবে না ক্ষমা করবে না দ্বিতীয় নাম্বার যত আমলই করেন না কেন সমস্ত আমল কে নষ্ট করে দেবেন আরো জোরে বলেন কে নষ্ট করে দেবেন এরপরে তৃতীয় নম্বর যে ভয়াবহ শাস্তির কথা বলেছি তৃতীয় নম্বর শাস্তি আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলতেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহু আল্লাহু আকবার আমার আল্লাহ সুবাহান হুয়া তালা বলেন যারা আমার সঙ্গে সেরে করে আমার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে আমার হকের মধ্যে অন্য কারো হক ঢুকাইয়া দেয় ইন্নাহু মাইশরিক বিল্লা আমার সঙ্গে শরিক করেছে ফাকাদ হারাম আল্লাহ তাদের জন্য আমি হারাম করে দিয়েছি আলাইহিল জান্না জান্না তাদের জন্য আমি হারাম করে দিয়েছি জোরে বলি নাউজুবিল্লাহ ওয়া মাওয়াহুন বলেন দেখি জান্নাত জন্য হারাম হয়েছে তার জন্য জাহান নাম কি জাহান নাম কি তার জন্য অজীব হয়ে গেছে আবাস স্থল হয়ে গেছে এই জন্য ও হিলির যুবকরা ও বৃদ্ধ বাবাজি আমরা ইবাদত করব সেরেক মুক্ত বিদাহাত মুক্ত আল্লাহর সঙ্গে যদি সেরেক করি তাহলে আমাদের কোনো ইবাদত কবুল হবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না এবং আমাদের চিরস্থায়ী ঠিকানা জাহান নামে বানায়া দেবে ঠিক কেনা বলেন আরো জোরে বলেন ঠিক না কি বয়ান চলবে